আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করে দেখাবো মুরগির এক টুকরো মাংস দিয়ে বিকেলের ঝটপট নাস্তা রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি ব্রয়লার মুরগির হাড় ছাড়া বুকের মাংস নিয়ে নিয়েছি। এই মাংসটা প্রথমে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। দেখুন, আমি এমন ছোট ছোট টুকরো করে মাংসগুলো কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আদা রসুন জিরে বাটা। আদা রসুন জিরে আমি একসাথে বেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োর পরিমাণ একটু বেশি দিতে হবে। দিয়ে দেব অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো। এবার হাত দিয়ে সকল উপকরণগুলো খুব ভালো মতো মেখে নেব। মশলার সাথে মাংসটা খুব ভালোভাবে মাখা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে আটা। আবারও সব কিছু খুব ভালোভাবে মেখে নেব। দেখুন, মাখানো হয়ে গেছে। এবার এটা আমি বিশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। আমি পনেরো বিশ মিনিটের মতো মাংসটা রেস্টে রেখেছিলাম। এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে তেল। তেল যখন হালকা গরম হয়ে যাবে এর মধ্যে মাখিয়ে রাখা মাংসগুলো দিয়ে দেব। এবার অল্প আঁচে উল্টিয়ে পাল্টিয়ে মাংসগুলো হালকা করে ভেজে নেব। অবশ্যই হালকা করে ভেজে নিতে হবে, না হলে বেশি কড়া করে ভাজলে মাংসগুলো শক্ত হয়ে যাবে, তখন নাস্তাটি খেতে ভালো লাগবে না। দেখুন, আমি মাংসগুলো হালকা করে ভেজে নিয়েছি। এবার উঠিয়ে নেব। মাংসগুলো আমি একটি বাটির মধ্যে তুলে নিয়েছি। এবার মাংসগুলো আমি ঠান্ডা করে নেব। মাংসগুলো ঠান্ডা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব অল্প পরিমাণে রসুন কুচি, দিয়ে দেব কাঁচামরিচ কুচি, ডাল বাটা। এখানে আমি মসুর ডাল বাটা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ধরনের ডাল বাটা নিয়ে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, অল্প পরিমাণে জিরে গুঁড়ো, অল্প পরিমাণে গোটা জিরে। নাস্তাটি মচমচে হওয়ার জন্য এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে চালের গুঁড়ো, দিয়ে দেব অল্প পরিমাণে আদা রসুন জিরে বাটা। এবার হাত দিয়ে সকল উপকরণগুলো খুব ভালোভাবে মেখে নেব। হাত দিয়ে সকল উপকরণগুলো খুব ভালোভাবে মেখে নিতে হবে, কারণ মাখাটা ভালো হলে নাস্তাটি খেতেও কিন্তু ভালো হবে। দেখুন, আমি সকল উপকরণগুলো খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এটা আমি সাইডে রেখে দেব। আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেল যখন হালকা গরম হয়ে যাবে, মাখিয়ে রাখা মিশ্রণ থেকে অল্প একটু মিশ্রণ নিয়ে এমন হাত দিয়ে চেপে চেপে লম্বা আকৃতির করে তেলের মধ্যে দিয়ে দেব। সবগুলো এমনভাবে বানিয়ে নেব। আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এবার অল্প আঁচে উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলো হালকা লালচে কালার করে ভেজে নেব। আমি তিন চারবার উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলো দেখুন হালকা লালচে কালার করে ভেজে নিয়েছি। এবার উঠিয়ে নেব। তৈরি হয়ে গেল খুব সহজে এবং খুবই মজাদার মুরগির মাংস আর সামান্য কিছু উপকরণ দিয়ে বিকেলের ঝটপট নাস্তা রেসিপি। আপনারা বাড়িতে একবার হলেও এই নাস্তাটি ট্রাই করে দেখবেন, এর স্বাদ মুখে লেগে থাকবে। ধন্যবাদ সবাইকে।